আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহি কাফা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ আবদুহু ওয়া রাসূলুহু الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد فقد قال تعالى في كلامه المجيد والفرقانه الحميد. আমার আমার সঙ্গে أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت ثم إلينا ترجعون. وقال تعالى آية أخرى منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق العظيم وصدق النبي الكريم. إن الله ملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সমাজ আমাদের জিকির করি লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বাবা জিকির করেন না কেন? জিকির করতে হবে, করতে হবে আওয়াজ দিয়ে একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জিকিরের কি ফজিলত? কোন বান্দা যদি জিকির করতে করতে জীবনে যদি তাজা লাগে, তাহলে ওই বান্দাটা কিয়ামতের ময়দানে হাসতে হাসতে জান্নাত যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
একটু জেকের করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহ পাকের দয়া অসীম, যে আল্লাহ পাক আপনাকে আমাকে জুম্মাবারের দিন সুস্থ রেখে মসজিদে আসার বসার সুযোগ করে দিলেন, এই জন্য মহান মালিকের দরবারে দিল খুলে শুকরিয়া আদায় করি সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কোন যদি বান্দা বান্দা যদি শুকরিয়া আদায় করে কেমন খুশি হবে? অনেক খুশি হবে। ঠিক ততটুকু আমার আল্লাহ পাক বলে, কোন বান্দা যদি আমার প্রতি একবার যদি শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ, ওই বান্দার সে আমি বড় খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ। বান্দা
সুবহানাল্লাহ।
আল্লাহ কি বান্দা বান্দা যে প্রশংসা করে বান্দা অনেক খুশি হবে। মনে করেন আমি যে আপনাদের প্রশংসা করি, আপনার কেমন খুশি হবেন? মগজ সাপোজ ধরেন আপনার মহাজন সাহেব অনেক ভালো মানুষ, খুশি হবেন না নি?
হুম।
ঠিক ততরূপ আমার আল্লাহ পাক বলছেন, কোন বান্দা যদি আমার প্রশংসা করে তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিন অনেক খুশি হয়ে যাবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যাকে সৃষ্টি না করলে এই পৃথিবী সৃষ্টি হতো না, সেই মহামানবের তবে সংক্ষিপ্ত দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যে ব্যক্তি দরুদ পড়লো না, আল্লাহ রাসূল বলেন সেই ব্যক্তি নিজে ধ্বংস হয়েছে, নাউজুবিল্লাহ বলেন। দরুদ পড়লে কি ফায়দা আছে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে বান্দা নবীজি পড়ে দরুদ পড়বে তিনটা ফায়দা হবে। কয়টা ফায়দা হবে বলেন দেখি?
তিনটা।
এক নাম্বার হলো, কোন বান্দা যদি আল্লাহ আল্লাহ রাসূলের প্রতি দরুদ পড়ে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসের মধ্যে বলেন, ওই বান্দাটার উপরে দশ বার রহমত নাজিল করে। জোরে না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ যদি একবার যদি মনে করো রহমত করে তাহলে কি দুনিয়া আখিরাত সফল কামিয়ে যাবে। আর দশ বার কোন বান্দা যদি আল্লাহ রাসূলের প্রতি যদি একবার দরুদ পড়ে, আমার আল্লাহ পাক তাকে তার তার আমলনামায় দশটা সওয়াব লিখে দেয়। সুবহানাল্লাহ। কোন বান্দা যদি নবীর প্রতি দরুদ পড়ে তাহলে দশটা গুনাহ মাফ করে দেয়। জোরে বলেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে নবীর প্রতি দরুদ পড়লে কয়টা ফায়দা? তিনটা ফায়দা। কয়টা?
তিনটা।
তিনটা ফায়দা। তাহলে এক নাম্বার কি, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাটার উপরে দশ বার রহমত করবে। কয়বার?
আমাদেরকে বেশি বেশি করে দরুদ পড়া লাগবে, লাগবে পড়া লাগবে না, বেশি বেশি করে আপনাকে আমাকে দরুদ পড়া লাগবে। সেজন্য মুসলিম ভাইরা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাম শুনলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলা লাগবে? সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবে, আর যে ব্যক্তি পড়বে না দুনিয়া আখিরাত ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার আপনাকে আমাকে অল্প সময়ের মধ্যে এই দুনিয়া প্রেরণ করেছেন। কিছুদিন পূর্বে আমরা কেউ ছিলাম না, আবার কেউ কিছুদিন পরে থাকবো না। এই পৃথিবীর পক্ষে আল্লাহ ক্ষমতাকে চ্যালেঞ্জ করে দাপট দেখেছেন। নিজেকে নিজেকে খোদা বলে দাবি করেছে ফেরাউন। সেই ফেরাউন কি পৃথিবীর জমিনকে আছে কি নাই? নাই। ইব্রাহিমকে আগুনে কুনুতে নিক্ষেপ করেছিল নমরুদ, আজ পৃথিবীর মধ্যে নাই। আল্লাহর ঘর কাবা ধ্বংসের জন্য হাতি বাহিনী পাঠিয়েছিলেন, সেই আবরাহা পৃথিবীর মধ্যে নাই। হযরত মুসাকে অপবাদ দিয়েছিলেন কারণ কারণ কি পৃথিবীতে আছে? পৃথিবীর মধ্যে নাই। আখিরি নবী পয়গম্বর পয়গম্বরের নবী জনাব আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট দিয়েছিলেন, সেই আবু জাহেল কি পৃথিবীর মধ্যে আছে কি নাই? নিজেকে নিজেকে বল নিজেকে নিজেকে নবী বলে দাবি করেছিল, সেই কাজের দল সেই কাজের দল বর্তমান এই পৃথিবীর জমিনে নাই। ওলি আউলিয়াদের দেহ বেশ করে কবর থেকে তুলে পবিত্র কোরআনের মাজিদ করেছিলাম, সেই হালাকুক পৃথিবীতে মধ্যে নাই। কোথায় তারা, কোথায় তাদের বাহাদুরি? কেউ কি টিকে পেয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? বরং নিঃশব্দে বেইজ্জতে সহিত পরাজয় বরণ হয়ে আল্লাহ পাকের হুকুমের কাছে। তাহলে আপনি আমি কোন সাহসে নাফরমানি করি? কোন সাহসে নাফরমানি করি? অনেক ক্ষমতা ব্যক্তি ছিল, ছিল না? ফেরাউন কি কম ক্ষমতা ছিল? অনেক। নমরুদ কত ক্ষমতা ছিল, দেখতে পেয়েছে? আল্লাহ ধরে ধরে না, ধরলে ফির সাথ দেয় না, কত মানে ঠিক কিনা? এমন ধরা ধরছে বাংলা জমিন থেকে পালাইতে দিশা পায়নি, কথা বলেন ঠিক কিনা? আরে আওয়াজ কই আপনাদের? দেখেন নাই কয়দিন আগে পাঁচই আগস্ট দেখছেন তো? আল্লাহর বিরুদ্ধে যুদ্ধ করতে গেলে আল্লাহ বলে, বান্দা আমি তোকে এমন ভাবে লাঞ্ছিত করবো, তো দুনিয়ার মানুষ থু দিয়ে তো দেশ থেকে লাথি মেরে দেবে। দেখেন অনেক নেতা আসছিল, কিছু করতে পারছে? কিছুই করতে পারে নাই। আল্লাহ সামান্য ছাত্র ছাত্র জীবন থেকে এমন ভাবে কাজ করেছে, দুনিয়ার জমিন থেকে পালাইতে দিশা পায় নাই।
দেওয়া হয়েছে।
সময় হাজিরিন, আমরা কোন সাহসে নাফরমানি করি? আজকে আমাদের ইরান আর ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, আজ আমরা মুসলমান পাশে নাই।
রেজলিউশন ছাপা বানাইছে না,
দুঃখের বিষয়, আজকে ফিলিস্তিন মুসলমান মার খাচ্ছে, আর আমরা বাসায় বসে আছি মুসলমান।
মেসেজ দিতে আছে।
এই আমার মুসলমান এরা মুসলমান দেখো, আর মুসলিম অপর মুসলিম, মুসলমান মুসলমান ভাই, ভাই যদি আঘাত করা হয় ভাইয়ের সাহায্য করতে হবে। আমাদের সাহায্য করতে পারছি না, আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ আমার ওই ফিলিস্তিন মুসলমান ভাইদের আল্লাহ আপনি রক্ষা করুন। আর যদি আমরা দোয়া না করি, ওই ফিলিস্তিন শিশু বাচ্চাগুলো কালকে আমাদের দিন আল্লাহর দরবারে যদি আমাদের মধ্যে লালিশ করে, ভাইজান কথা বলা যাবে না, কথা বললে আমার সমস্যা হয়।
যাব।
তাই কি
কামড়াগুলো কার কার
তাহলে কি ফিলিস্তিনের বাচ্চারা যদি শিশু বাচ্চাগুলা হাইরে পাখির মতো গুলি করতেছে, মারতেছে, আমরা বাসায় বসেছি একটু দোয়াও করি না।
আচ্ছা, এটা কমপ্লিট
ওই বাচ্চাগুলা কালকে আমাদের দিন আপনার আমার বিরুদ্ধে যদি আল্লাহ আদালতে নালিশ করে, তাহলে জান্নাত তো দূরের কথা, জাহান্নাম যাওয়া লাগবে।
আল্লাহ মসজিদ খেলে নাই।
সে সময় আছে আমরা ফিলিস্তিন মুসলমান ভাইদেরকে দোয়া করবো, আল্লাহ তাদেরকে বিজয় দান করে।
আগামী শুক্রবার
আল্লাহ বলেন কুল নাফসি যায়কাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
দেখিয়ে মনে
জীবন মানুষ মৃত্যুবরণ করতেই হবে, আল্লাহ দরবারে ফিরে আবার ফিরে যেতে হবে। ক্ষমতা দিয়ে লাভ নেই, এটা হলো দুনিয়া, ক্ষমতায় কি লাভ হবে মুসলমান? এই ক্ষমতা দুনিয়া দুই দিন, আপনি আমি আজকে মারা গেলে আগামীকাল কবর রাখবে। এ আল্লাহ কি বলতেছেন? মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুরিদুকুম ওয়া ফিহা নুরিদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। বান্দারা, আমি তোকে মাটি থেকে সৃষ্টি করেছি, মাটি থেকে সৃষ্টি করার পরে মাটির সঙ্গে তুমি মিশিয়ে দেবো, আবার মাটি থেকে তারাতান উখরা তোকে আবার জীবিত করে তুলবো।
থামো, ওই যে ভাই খাতা নিয়ে গেছে ভাই।
এই।